নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 26শে মে রবিবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 4টে বেজে 54 মিনিটে এবং সূর্যাস্ত 6টা বেজে 15 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের তৃতীয়া, নক্ষত্র মূলা। শুভ সময় 11টা বেজে 8 মিনিট থেকে 12টা বেজে 1 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 4টে বেজে 34 মিনিট থেকে 3টে বেজে 28 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 9টা বেজে 54 মিনিট থেকে 11টা বেজে 34 মিনিট পর্যন্ত। এখন থেকে প্রতিদিন আপনারা ভিডিও মধ্যে একটি অ্যামাজন গিফট কার্ড পাবেন। শূন্য স্থানে একটি নম্বর বসিয়ে গিফট কার্ডটি আপনি জিততে পারবেন। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান শিবের পূজা করুন, আপনার জন্য উপকারী হবে। পারিবারিক পর্যায়ে প্রাপ্ত কোনো ভালো সংবাদ আপনার মানসিক অবস্থাকে উজ্জীবিত রাখবে। আপনার সঙ্গীর চাহিদা এবং তিনি যা বলেন তা সম্মান করুন। প্রেমের সম্পর্ক এখন বিকশিত হতে পারে। ক্ষুধার্তকে খাওয়ালে মানসিক শান্তি পাবেন। আজ আপনার শুভ রং আকাশ নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 1। আজকে আপনার মন কোনো তীর্থযাত্রায় যেতে চাইছে। আপনার ব্যাংক আধ্যাত্মিক দিকে বাড়বে। আপনি নিজের জীবনে ধর্মের গুরুত্বকেও জানতে চাইবেন। এই পথে এগোলে আপনি খুশি আর শান্ত পাবেন। ব্যবসা, চাকরি, ভবিষ্যতের কথা মাথায় রেখে আজই বিনিয়োগ করুন। পরিকল্পনা করতে পারে। এই রাশির ব্যবসায়ী শ্রেণীর জন্য হঠাৎ বড় আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আপনি বিদেশি উৎসের সাথে আপনার ব্যবসা সংযোগ করতে পারেন। আজ আপনাকে আপনার কর্মচারীদের কাজও শেষ করতে হতে পারে। আপনি যদি সম্প্রতি চাকরির চেষ্টা করে থাকেন তাহলে আজ অবশ্যই সে বিষয়ে খবর পাবেন। তাই সবসময় ফোনের কাছাকাছি থাকুন। আর যদি পছন্দমতো কোনো প্রস্তাব পেয়ে যান তাহলে সঙ্গে সঙ্গে গ্রহণ করুন। আজকের দিনটি আপনার ব্যবসার ব্যাপারে লাভদায়ক এবং আপনার এর থেকে প্রচুর আমদানি হবে। যদি আপনি বিবাহ সম্বন্ধীয় কাজ করে থাকে তো আজ আপনার ভাগ্য আপনাকে সাথ দেবে। আপনি ব্যস্ত থাকবেন, পরিশ্রান্ত হয়ে কাজ করবেন, এতেই আপনি নিজের টাকা বাড়াতে পারবেন। স্বাস্থ্য, ভারসাম্যহীন খাদ্যাভ্যাস আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। অসতর্ক হবেন না। আপনি কোন খারাপ স্বপ্নের কারণে সারাদিন বিব্রত বোধ করবেন। আপনি জানেন ঘুম আর ভালো খাবার আপনার জন্য আবশ্যক, এতে আমাদের শক্তি সঞ্চার হয় আর আপনি খুশিতে থাকবেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। পিতামাতার সেবা করুন, সুখ আপনার জীবনে কড়া নাড়বে। বন্ধুর সাথে ব্যক্তিগত সমস্যা শেয়ার করলে আপনার মনের বোঝা হালকা হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবনে আজ সুখ বয়ে আনবে। Sign in long distance relationship feel আপনার পার্টনারের প্রিয়। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। চেষ্টা করবেন যেন আজ আপনি নিজের উত্তরাধিকারী এবং সহকর্মীর সাথে কোনো রকম বচসা করবেন না। শান্ত থাকাই মানুষের জন্যে ভালো। যাই করুন না কেন খুব বুঝে সুঝেই করবেন। শান্ত থাকার জন্যে কম বিষয়ের সমাধান হয়ে গেছে। ব্যবসা, চাকরি, আজ অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত কিছু উপকারী পরিকল্পনা করা হবে এবং সেগুলো অবিলম্বে বাস্তবায়ন করা হবে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় আপনার পক্ষে আসতে পারে। নিযুক্ত ব্যক্তিদের তাদের কাজে মনোনিবেশ করা উচিত এবং খুব বেশি সামাজিকীকরণ করা উচিত নয়। আজ সমস্যা সমাধানের দিন। আপনি যদি একজন ছাত্র হন এবং কোন সমস্যার মুখোমুখি হন তাহলে আপনার শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে আলোচনা করুন। আর আপনি যদি চাকরি করেন তাহলে আপনার বসের সঙ্গে। আজ যদি কোন সমস্যা নিয়ে খোলাখুলি আলোচনা করেন তাহলে আপনার লাভই হবে। ঋণের আবেদন করার জন্য আজ উপযুক্ত দিন। যদি আপনি বাড়ি বা গাড়ির জন্য ঋণের দরকার বোধ করছিলেন তবে আজ তার আবেদন করে ফেলুন। নতুন গাড়ি কেনার জন্যেও আজ খুব ভালো দিন। স্বাস্থ্য, বুক সংক্রান্ত কোনো সমস্যার ক্ষেত্রে অসতর্ক হবেন না। দ্রুত চিকিৎসা নিন। আজ আপনি পুরানো অসুখ থেকে মুক্তি পেতে চলছেন। আজ আপনার শরীর সুস্থ থাকবে আর এর ফল আপনি ভবিষ্যতে পাবেন। ভাজাভুজি ও মশলাদার খাবার অভ্যাস থেকে দূরে থাকুন। ব্যায়ামের ফলে আপনি নিজেকে চনমনে অনুভব করবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। আজ আপনি আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করার চেষ্টা করবেন। আপনি একটি নতুন রোমান্টিক সম্পর্ক শুরু করবেন যার কারণে আপনার মনে সুখ থাকবে। আজ আপনি আপনার স্ত্রীর প্রতি খুব ঝুঁকে পড়বেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনার কোনো আপনজন আপনাকে অবাক করে দিতে পারে। বিষয়টি আপনার সম্বন্ধিত হতে পারে, আবার নাও পারে। কিন্তু প্রতিটি ক্ষেত্রেই আপনাকে শান্ত থাকতে হবে আর নিজের প্রিয়জনের সাহায্য করার চেষ্টা করতে হবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান আজ বের হয়ে আসবে। কোন সম্পদ একত্রিত করার জন্য বাজেটের অভাব থাকতে পারে। কর্মরত ব্যক্তিরা যদি তাদের কাজের প্রতি নিবেদিত থাকেন তবে শীঘ্রই কিছু গুরুত্বপূর্ণ অর্জন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি আনন্দের সঙ্গে নিজের ব্যবসা শুরু করুন।
চেষ্টা করুন যাতে পছন্দের জগৎ ও কর্মজগতকে একসঙ্গে মিশিয়ে কিছু করা যায়। এতে আপনার নিজেরও আগ্রহ এবং কাজও এগোবে। আজ আপনি কোন অর্থনৈতিক স্কিমের মধ্যে ফেঁসে যাবেন না যা দেখতে খুব আকর্ষক কিন্তু তাতে কোন লাভ নেই। খুব তাড়াতাড়ি বড়লোক হওয়ার থেকে বাঁচুন। স্বাস্থ্য এবং ফিটনেস নিয়ে আপনি যা করছেন তাতে আপনাকে নিয়মিত হতে হবে। কারও মানসিক সমর্থন পেলে আপনার মানসিক অবস্থা ভারসাম্যপূর্ণ থাকবে। আজ আপনি আপনার পরিবারের সাথে স্বাস্থ্য পরীক্ষার জন্য যান। খেয়াল রাখবেন যে দাঁতের পরীক্ষা যেন অবশ্যই করান আর পরিপাকক্রিয়াও ঠিকঠাক চলে। আজ যদি আপনি খেয়াল করে চেক আপ করিয়ে নেন তো ভবিষ্যতে আসা অসুবিধাগুলো থেকে আপনি বেঁচে যাবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? মঙ্গলদেবের সুখের জন্য আজ সকাল হনুমানজির দর্শন ও পূজা করুন। যখন জীবন আপনাকে ধাক্কা দেয়, দ্রুত ফিরে আসুন এবং একটি শক্তিশালী আঘাতের সাথে সমস্যার মুখোমুখি হন। আপনার সম্পর্ক আকর্ষণীয় রাখা নিশ্চিত করুন। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনি কিছু নতুন লোকেদের সাথে সাক্ষাৎ করবেন। কাজের ক্ষেত্রেও আপনি নিজেকে খুব ভালোভাবে স্থাপিত করতে পারবেন। এতে আপনার নতুন বন্ধু তৈরি হবে আর আপনি জীবনকে এক নতুন দৃষ্টি দিয়ে দেখতে পাবেন। ব্যবসা চাকরি, আজ আয়ের নতুন উৎস খুঁজছেন, যেতে পার। ব্যাংক সংক্রান্ত কিছু বড় কাজ আশা করা যায়। এ সময় ব্যবসার জায়গায় উপস্থিত থাকাটা বেশি জরুরি। মার্কেটিং সংক্রান্ত কাজগুলো সাবধানে করুন। কেরিয়ার সংক্রান্ত কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করুন। আজ আপনাকে হাড়গুঁড়ো পরিশ্রম করতে হবে। আপনার কাজের জগতে যে পরিবর্তন আসছে তার সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্য আপনাকে আরও সময় দিতে হবে। তবে ভয় পাবেন না, কারণ আপনার দেওয়া সময় আপনাকে একদিন উপযুক্ত প্রতিদান দেবে। আর্থিক লাভের জন্য এগিয়ে যান। ভালো সুযোগ আসছে, এর লাভ ওঠান। আপনাকে কঠোর নীতি বানিয়ে চলা দরকার, তাতে সমস্যা থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন। কাজে কর্মে কিছু মুশকিল থাকবে, কিন্তু তাতে আপনি বিচলিত হবেন না। স্বাস্থ্য, আপনার পিতামাতার স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিন। যদি তারা আপনার সাথে না থাকেন তবে অবশ্যই তাদের সাথে যোগাযোগ বজায় রাখুন। আজ আপনাকে শরীর নিয়ে বেশি বিব্রত হতে হবে না, কেননা আপনার শরীর ঠিক থাকবে। ভালো শরীরের দরুন আপনি বাইরে হাঁটতে যেতে পারেন এবং আপনার পছন্দমতো খেলাও খেলতে পারেন। আজ সমস্ত দিন আপনার ভেতর স্ফূর্তির মাত্রা বেশি থাকবে। স্বাস্থ্য, আপনার পিতামাতার স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিন। যদি তারা আপনার সাথে না থাকেন তবে অবশ্যই তাদের সাথে যোগাযোগ বজায় রাখুন। আজ আপনাকে শরীর নিয়ে বেশি বিব্রত হতে হবে না, কেননা আপনার শরীর ঠিক থাকবে। ভালো শরীরের দরুন আপনি বাইরে হাঁটতে যেতে পারেন এবং আপনার পছন্দমতো খেলাও খেলতে পারেন। আজ সমস্ত দিন আপনার ভেতর স্ফূর্তির মাত্রা বেশি থাকবে।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ দিন হতে চলেছে। আপনার স্পষ্টভাষী স্বভাবের কারণে সমস্যা দেখা দিতে পারে। নিজের ভুলগুলো অন্য কারো কাছে প্রকাশ না করলে ভালো হয়। আপনি আপনার স্ত্রীর সাথে পুরানো স্মৃতিগুলি পুনরুদ্ধার করে ভালো বোধ করবেন। রোমান্স আজ বাতাসে রয়েছে এবং আপনি যদি অবিবাহিত হন তবে আপনার নতুন প্রেমের সাথে আপনার একটি আনন্দদায়ক সময় কাটানোর সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ যতটা সম্ভব ততটা নম্র থাকার প্রয়াস করবেন আর নিজের প্রিয়জনদের সাথে ভালোবাসা পূর্ণ ব্যবহার করবেন। লোকেরা আপনার ব্যবহারের জন্যে আপনাকে ধন্যবাদ দেবে। আপনি যা কিছুই করবেন তাতে ভবিষ্যতে আপনার লাভই হবে। ব্যবসা চাকরি, আজ কোন অচেনা ব্যক্তির সাথে টাকা লেনদেন করবেন না। আপনি আপনার ব্যক্তিগত প্রচেষ্টার মাধ্যমে আপনার আয় বৃদ্ধিতে সফল হবেন। আপনি ব্যবসায় নতুন সুযোগের সদ্ব্যবহার করবেন এবং পরিকল্পনা করবেন যা আপনি ভবিষ্যতে কাজে লাগাবেন। মার্কেটিং সংক্রান্ত কাজগুলো সাবধানে করুন। অফিসে অবাঞ্ছিত কাজ করতে হবে, যার কারণে কিছু লোক চিন্তিত হতে পারে। আজ এটা অত্যন্ত প্রয়োজন কি আপনি নিজের আর্থিক মামলার সমস্ত জরুরি খবর খুঁজে বার করুন। কোন আর্থিক নির্ণয় নিবেন না, কেননা সমস্যা হতে পারে। আজ আপনি শারীরিক ও মানসিকভাবে সুস্থ বোধ করবেন, এই জন্য আপনি নির্দ্বিধায় কাজ করে যান। আজ যদি মানসিক চাপ কম হয় তো আপনি আপনার বন্ধুবান্ধব ও পরিবারের লোকজনের সঙ্গে আনন্দ করতে সমর্থ হবেন। স্বাস্থ্য সংক্রান্ত নিয়ম মেনে চলুন। আজ আপনি শারীরিক ও মানসিকভাবে সুস্থ বোধ করবেন, এই জন্য আপনি নির্দ্বিধায় কাজ করে যান। আজ যদি মানসিক চাপ কম হয় তো আপনি আপনার বন্ধুবান্ধব ও পরিবারের লোকজনের সঙ্গে আনন্দ করতে সমর্থ হবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি অনেক দিক দিয়েই ভালো যাবে। ঘনিষ্ঠ বন্ধু বা আত্মীয়কে এতটা বিশ্বাস করবেন না যে আপনাকে পরে হতাশ হতে হবে। আপনি ঘনিষ্ঠ বন্ধুর প্রতি আকর্ষণ অনুভব করতে পারেন। আপনার স্ত্রীর প্রতি সদয় হন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজ নিজের প্রিয়জনদের সাথে বচসা করবেন না। এই সময় কিছু ঝগড়ার সম্ভাবনা আছে, সেই জন্যে বুঝে সুঝে কথা বলবেন। যা বলবেন ভেবে চিনতে বলবেন। এতে আপনি অবাঞ্ছিত দুশ্চিন্তা থেকে নিজেকে বাঁচাতে পারবেন। ব্যবসা চাকরি, আজ লাভ ও ক্ষতি উভয়েরই সম্ভাবনা রয়েছে। আপনি যদি আপনার কাজ সম্প্রসারণের কথা ভাবছেন তবে বেশিরভাগ কাজ বিদেশে করার চেষ্টা করুন। সম্পত্তি কেনার জন্য ঋণ নেওয়ার কথা ভাবতে পারেন। অফিসের কাজ প্রতিদিনের চেয়ে ভালোভাবে সম্পন্ন হবে। আজ যারা একেবারে অন্য ক্ষেত্রে নিজেদের নিয়ে যেতে চাইছেন তাদের ভালো জ্যোতিষীদের সাহায্য নিন এবং আপনার কি করা উচিত তা জেনে নিন। আজ আর্থিক সাম্রাজ্যে আপনি সচেতন থাকুন তার প্রতি যার থেকে পরামর্শ নেবার আস্থা রাখেন।
আপনি যদি কারুর সঙ্গে অর্থনৈতিক পরামর্শ পাবার আশা রাখেন তাহলে পরে বুঝতে পারবেন তারা আপনার ভস্মে ঘি ঢেলেছে। স্বাস্থ্য, কিছুদিন ধরে চলমান কোনো শারীরিক সমস্যা থেকে আজ আপনি মুক্তি পাবেন। আপনি সুস্থ ও উদ্যমী বোধ করবেন। আজ আপনাকে শরীরের দিক থেকে সতর্ক ও সাবধান থাকতে হবে। অধিক খাদ্য গ্রহণের জন্য হয়তো বা আপনাকে জিমে যেতে হতে পারে। সারাদিন আপনাকে নোনতা খাবারের ওপর সংযম রাখা প্রয়োজন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার অভ্যন্তরীণ শক্তিগুলি পুনরুদ্ধারের দিকে মনোনিবেশ করুন। আগামী সময়ে আপনার উচ্চাকাঙ্ক্ষা আরও বাড়বে। আপনি আপনার মধুর আচরণ দিয়ে আপনার জীবনসঙ্গীকে প্রভাবিত করতে সফল হবেন। যুবক যুবতীর মেজাজ হবে রোমান্টিক। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজকের দিন আপনি এর পুরো মাত্রায় ব্যবহার করতে পারেন। আপনি বেশ দীর্ঘ সময় থেকে কিছু ব্যক্ত করতে চাইছেন কিন্তু করতে পারছেন না। আজকের দিনের ব্যবহার করে আপনি নিজের সৃজনশীলতাকে ব্যক্ত করতে পারেন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত ভবিষ্যৎ পরিকল্পনা আজ বানাতে পারে। আজ ধর্মীয় কাজে দান করার সুযোগ পেলে অবশ্যই দান করুন। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। কর্মসংস্থানের দিকে কর্মরত ব্যক্তিরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। আপনি আজ কোন সম্পর্কে যেতে চাইবেন, বিশেষত মহিলাদের ক্ষেত্রে। অনেক চিন্তাভাবনার পর আপনি আজ সিদ্ধান্ত নেবেন এবং এটিকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করবেন। আজ ভবিষ্যতের জন্য নিজের আর্থিক যোজনা বানান এবং ওই যোজনা অনুসারে কাজ করুন। দেখুন কতটা অর্থ দরকার। দীর্ঘস্থায়ী আর্থিক যোজনায় আপনার লক্ষ্যকে বজায় রাখা সহজ হবে। এই কাজের আজকেই শুরু করুন। স্বাস্থ্য, জাঙ্ক ফুডের প্রতি অনুরাগী হওয়া সত্ত্বেও আপনি এটি খাওয়া নিয়ন্ত্রণ করতে শুরু করতে পারেন। আজ আপনাকে আপনার শারীরিক, মানসিক ও ভাবনাত্মক ক্ষমতাকে বৃদ্ধি করতে হবে। আপনি জিম ও যোগার মাধ্যমে নিজের মধ্যে কাজ করবার ক্ষমতাকে বাড়াতে পারেন। এক্সারসাইজের পর আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি আগের থেকেও অনেক শক্তিশালী হয়ে উঠছেন। আপনার শরীর ও আত্মবিশ্বাস দুটোই উন্নতি লাভ করবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। পুরানো বিষয়ে জড়ানো আপনার পক্ষে ঠিক নয়, সাবধান থাকুন। যেখানে একজন নতুন এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনার জীবনে পা রাখতে পারেন। আপনার প্রেম জীবন উপরের দিকে এগিয়ে যাবে। আপনি আপনার স্ত্রীর সাথে আরও ঘনিষ্ঠতা অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৩। পরিবারবর্গ এবং প্রতিবেশীদের সাথে বচসা করুন, না হলে ঝগড়ায় পরিণত হতে পারে। আপনার ব্যবহার দুঃখে পৌঁছতে পারে, বেকার ঝামেলায় পড়বেন না। নিজের মাথা ঠান্ডা রাখুন এবং বেকার কথাবার্তা থেকে দূরে থাকুন। ব্যবসা, চাকরি, আপনার বিদেশি পরিচিতি থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে।
অনলাইন লেনদেনে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। যারা কসমেটিক ব্যবসা করছেন তারা ভালো করবেন। তথ্য প্রযুক্তি খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ইনক্রিমেন্ট ও পদোন্নতি পাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। আপনি আপনার সহকর্মীদের কাছ থেকে সমর্থন পেতে থাকবেন। যারা পড়াশোনা করছেন তাদের জন্য চাই দক্ষ কেরিয়ার কাউন্সিলর আর সুপরামর্শ আপনাকে সাহায্য করতে পারে। এতে আপনার লাভ হবে। যারা বাড়ি কিনতে ইচ্ছুক তাদের জন্য আজকের দিন সৌভাগ্য আনবে। যদি আপনি বাড়ি কিনতে চান কিন্তু কোন মনের মতো পাননি তবে আজ তা আপনি পেতে পারেন। বাড়ির জন্যে যদি ঋণের দরকার থাকে তবে তার জন্যে আবেদন জানাবার আজ উপযুক্ত দিন। যেভাবেই হোক না কেন, যদি আপনি নতুন বাড়ি চান তবে আগেই এ ব্যাপারে এগিয়ে পড়ুন। খুব শীঘ্রই তার সুফল পাওয়া যাবে। স্বাস্থ্য, আপনি স্বভাবগতভাবে কিছুটা আনাড়ি, তাই দিনের শেষে আপনার কিছু আঁচ পড়ার সম্ভাবনা বেশি। সতর্ক থাকুন, টাটকা ফল খান, কেননা আজ থেকেই আপনার শরীরের প্রতি নজর দিতে হবে। আপনাকে লক্ষ্য নির্ধারণ করতে হবে, আর এই লক্ষ্যই আপনাকে সুঅভ্যাস এবং জীবনের সঠিক জায়গায় নিয়ে যাবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি প্রত্যাশার চেয়ে ভালো যাচ্ছে। ছোট ছোট বিষয়কে অপ্রয়োজনীয় গুরুত্ব দেওয়া থেকে বিরত থাকুন। আপনার সঙ্গীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। আপনি একে অপরের জন্য যে ভালোবাসা অনুভব করেন তা পুনরায় স্থাপন করুন। অবিবাহিত লোকেরা দিনের শেষে একটু একাকী বোধ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনার পরিস্থিতি যেরকমই হোক না কেন হিম্মত হারবেন না। আজ কিছু ছোট খাট ঝগড়া হওয়ার আশঙ্কা আছে, সেই জন্যে অন্যদের সাথে নিজের ব্যবহার ঠিক রাখুন। যদি আপনি সাহস রাখেন তাহলে এই খারাপ সময় ও সহজেই কেটে যাবে। এই বিষয়ে বিশ্বাস রাখুন যে আপনার মধ্যে যে কোনো রকম দুশ্চিন্তার সাথে লড়াই করার ক্ষমতা আছে। ব্যবসা, চাকরি, আজ কোথাও থেকে হঠাৎ আর্থিক লাভ বা উপহার পেতে পারেন। ব্যবসায়ীদের লাভের তাগিদে নিরাপত্তা বিধি উপেক্ষা করা উচিত নয়। অমীমাংসিত কাজ শেষ করার সুযোগ পাবেন। আপনি যদি একজন কর্মকর্তার পদে থাকেন তবে কর্মচারীদের প্রতি নরম আচরণ বজায় রাখা ভালো। আজ আপনি আপনার সামনে আসা সবটি রাস্তা ভালোভাবে ভেবেচিন্তে দেখুন। এর মধ্যে কিছু রাস্তা আছে সুরক্ষিত, শান্তিপূর্ণ, আর কিছু ঝুঁকিপূর্ণ, এবং প্রতিটি পথের আলাদা আলাদা নিয়মকানুন ও পরখ করে নিন। আপনার বয়স যদি কম হয় তবে আপনি যদি সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে চান তাহলে আর্থিক সফলতার জন্য নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন। ভালো মেজাজ আর সদর্থক চিন্তার সাথে আপনার চেষ্টা চালিয়ে যান। এই সফলতা আপনাকে প্রেরণা দেবে আর বুঝে শুনে বিনিয়োগ করুন যাতে আর্থিক লক্ষ্য পূরণ করতে পারেন। স্বাস্থ্য, ফাস্টফুড খাওয়ার পরিবর্তে পুষ্টিকর নাস্তা করুন, এটি আপনার শরীরের জন্য খুব ভালো হবে। আজ আপনি নিজেকে অলস মনে করবেন। আজ আপনি বাইরে যাবার জন্য উৎসাহিত হবেন, এই জন্য বাইরে গিয়ে টাটকা বাতাস নেবার লাভ ওঠান। আজ আপনার মন নিজের পছন্দমতো খাবার বানাতে চাইবে। আপনি খুব মজা করবেন আর স্ফূর্তির মাত্রাও বেশি থাকবে। আজকের দিনে খুব মজা করুন, কেননা আজ আপনার শরীর ভীষণ ভালো থাকবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নক্ষত্রের মিশ্র প্রভাব দেখতে পাবেন। অনুৎপাদনশীল কাজে আপনার সময় ও শক্তি নষ্ট করবেন না। প্রিয়জনের সাথে সম্পর্কের দৃঢ়তা দেখা যায়। আজকের রাশিফল আপনার প্রেমের জীবন সম্পর্কে আশাবাদ, ভালো শক্তি এবং উৎসাহে পূর্ণ। বিবাহিত জীবনে প্রেমে ভরা একটি সময় আসবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯ আপনাকে কিছু সমস্যার সমাধান করতে সাহায্য করবে। যখন আপনি সফলতা পাবেন তখন আপনি জানতে পারবেন যে এই সমস্ত বিষয়ের আপনার জীবনে কতটা মহত্ব। অবশেষ আপনি সেইটা পেয়ে যাবেন যা আপনি চান। ব্যবসা, চাকরি। আজ আপনি ভবিষ্যতের কথা মাথায় রেখে বিনিয়োগের পরিকল্পনা করতে পারেন। এই রাশির ব্যবসায়ী শ্রেণীর জন্য হঠাৎ বড় আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। পারিবারিক ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিদের বিতর্কের সম্মুখীন হতে হতে পারে, সতর্ক থাকুন। আজ আপনাকে আপনার কর্মচারীদের কাজও শেষ করতে হতে পারে। আজ আপনার কাছে খুব আকর্ষণীয় কিছু প্রজেক্ট আসবে। সেগুলির কোন কোনটিকে শুরুতে অচেনা অসম্ভব মনে হলেও নিজের বুদ্ধি এবং বিচক্ষণতা দিয়ে এই অসম্ভবকে সম্ভব করে তুলবে। এই সুযোগকে হাতছাড়া করবেন না। যদি আপনি কোন ঋণের জন্য আবেদন করবেন ভাবছেন, তাহলে আজকের দিনটি তার জন্য খুব শুভ। এই সময়ে যদি কোন ঋণের আবেদন করেন তাহলে তা অবশ্যই পরিণাম দেবে। স্বাস্থ্য। আজ পরিপাকতন্ত্রকে বিশ্রাম দিতে বিশেষ ডায়েট নিন। আজ আপনি শান্ত এবং অন্যকে আকর্ষিত করবার মতো কাজ করবেন। আজ আপনি শারীরিক ও ভাবনাত্মক চিন্তাধারার ভালো বোধ করবেন। তাই দান করবার এটা উচিত সময়। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা পূরণের দিন হবে। লোকেরা আপনার আবেগের ভুল এবং অন্যায় সুবিধা নিতে পারে। প্রেমের বিষয়ে রাগ করা আপনার জন্য ভালো জিনিস নয়। যারা আলাদাভাবে বসবাস করছেন তারা ভিডিও কলের মাধ্যমে তাদের সঙ্গীর সাথে যোগাযোগ রক্ষা করতে সফল হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনার মন চাইছে সিনেমা দেখতে অথবা খেলতে, কিন্তু এটা তো পড়াশোনার সময়। আজকে আপনার মন খুব বিচলিত থাকবে, কিন্তু আপনাকে নেতিবাচক থেকে মন সিরে পড়াশোনার দিকে মনোযোগ করতে হবে। ব্যবসা, চাকরি। আপনি আপনার ব্যবসা এবং অন্যান্য উদ্যোগ থেকে লাভ এবং লাভ পেতে থাকবেন। আপনি কিছু ঐতিহ্যবাহী আইটেম কেনার সিদ্ধান্ত নেবেন। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার পরিবর্তে বুদ্ধিমান কাজ করুন। যারা চাকরির জন্য বিদেশে যেতে চান তাদের জন্য শীঘ্রই ভালো সুযোগ আসবে। নতুন চাকরিতে যোগদান করার মধ্য দিয়ে আপনাদের মধ্যে কেউ কেউ কাজে খুব উৎসাহ পাবেন এবং ভবিষ্যৎ উন্নতির ক্ষেত্রেও এগিয়ে যাবেন।
তবে অফিসের সেই সব লোকেদের থেকে নিজেদের সরিয়ে রাখুন যারা সমস্যা তৈরি করে, কারণ এতে আপনার কাজে ক্ষতি হবে। যারা বিল্ডিং নির্মাণ অথবা কনস্ট্রাকশন কাজের সঙ্গে যুক্ত তাদের আজ প্রচুর লাভ হবে। আসলে আপনার নিজের কাজে উপযুক্ত জ্ঞান থাকা দরকার, কেননা এটা আপনার উপর নির্ভর করে যে আপনি কোন কাজ কত ভালোভাবে করতে পারেন। কেননা আজকের ভালো আমদানি ভবিষ্যতের জন্য বাঁচিয়ে রাখতে পারবেন। স্বাস্থ্য, সিগারেট বা অন্য কোনো আসক্তি কাটাতে শুরু করার জন্য আজ একটি ভালো দিন। আজ শরীরে সমস্যা হতে পারে, খাবার সময় খেয়াল রাখুন। খাবার দাবার মুখ পরিচ্ছন্নতার সঙ্গে বানানো উচিত। যদি পেটের সমস্যায় ভোগেন তো আপনার বেশ অসুবিধা হবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। বাড়ির বড়দের কথায় পূর্ণ মনোযোগ দিন, এতে তাদের ভালো লাগবে। একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করতে পারে। আপনার হৃদয়ের গভীর থেকে আপনি আপনার স্ত্রীকে সুখী দেখতে চান। আপনার প্রেম জীবন উপরের দিকে এগিয়ে যাবে। আজ আপনার শুভ রং ক্রিম। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। তোড়জোড় করে নিনি আপনি নিজের পরিবারের সঙ্গে কোথাও ঘুরতে যাচ্ছেন। এই ভ্রমণ কোনো ছোটখাটো পিকনিকও হতে পারে অথবা কোনো লম্বা ভ্রমণও হতে পারে। আজকে এই ভ্রমণের পুরোপুরি আনন্দ উপভোগ করুন। ব্যবসা, চাকরি, অর্থের ব্যাপারে আজ কোনো সমস্যা হবে না। আপনি আপনার ব্যবসার গতি বাড়ানোর জন্য একটি নতুন পরিকল্পনা প্রস্তুত করবেন। কিছু রাজনৈতিক যোগাযোগ থেকে আপনি কিছু সুবিধা পাবেন বলে আশা করা হচ্ছে। কর্মক্ষেত্রের চাপ দূর করতে আজ নতুন কিছু পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভবিষ্যৎ উন্নতির জন্য একজন অংশীদারের প্রয়োজন। তবে এমন অংশীদার খুঁজবেন যার সাহায্যে উৎপাদন ও মুনাফা বৃদ্ধি পাবে। তাই অংশীদার খুঁজে বের করার আগে সতর্কতা অবলম্বন করুন। যদি আপনি স্টক মার্কেটে কিছু বিনিয়োগ করার কথা ভেবে থাকুন তো তা আপনার কাছে লাভদায়ক প্রমাণিত হবে। আজকের দিনটি অন্যান্য দিনের থেকে লাভদায়ক, তাই এই সময়টাকে ভালোভাবে ব্যবহার করুন। নিজের ব্যবসায় পুরো পরিশ্রম করুন, এর সুফল আপনি নিশ্চয় পাবেন। স্বাস্থ্য, মাথা ব্যথা, মাইগ্রেনের মতো সমস্যা পড়তে হতে পারে। সাবধান, কোন কিছুই খাবার সময় আপনি সাবধান থাকুন, কেননা পেটের ব্যথা সংক্রান্ত সমস্যা হতে পারে। আপনার খাওয়া দাওয়ার প্রতি অবশ্য খেয়াল রাখুন। আপনি পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে তৈরি খাবার খান যাতে হজম শক্তির সমস্যা থেকে মুক্তি পান।